সবাইকে স্বাগত জানিয়ে আজ শুরু করতে যাচ্ছি আমার আজকের রেসিপিটা। রেসিপিটা একদম সহজ, দেখলে আপনারা সবাই বানিয়ে খেতে পারবেন। তাই রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা হচ্ছে শীতকালে, যেহেতু শীতকালে এখন বেগুন ভর্তা, সেই বেগুন ভর্তাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখলে ভালো লাগবে, তাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সবাই পাশে থাকবেন। আমি এখন বেগুন ভর্তাতে চলে যাচ্ছি। আমি এখানে বড় সাইজের দুইটা বেগুন নিয়ে নিছি। আজকে আপনাদেরকে দেখাবো বেগুন ভর্তা। বেগুনটা ধুয়ে নিলাম। বেগুনের গায়ে এইভাবে আগে প্রথমে একটু সাদা তেল মেখে নিতে হবে। একটা ছুরি দিয়ে আমরা এভাবে ছিদ্র করে দিলাম। এভাবে ছিদ্র করে দিলে আর কিচ্ছু হবে না, এটা ভিতরে হয়ে যাবে। আগুনে তুলে দিলাম। এটা একটা ভাত রাখার স্ট্যান্ড। স্ট্যান্ডটা আমি আগে গুঁড়ো দিয়ে বাইন্ধে নিয়েছিলাম, সেইটাতে তুলে দিলাম। এখন বেগুনগুলো এভাবে আগুনে পোড়া পোড়া হয়ে গেলে বুঝতে পারবেন যে বেগুনটা হয়ে গেছে। আমরা চতুর্পাশে এভাবে উল্টে উল্টে বেগুনটা পুড়ে নিলাম। আমাদের এই বেগুনটা পোড়া শেষ হয়ে গেছে। এখন অন্য প্রণালীতে চলে যাচ্ছি। দশ থেকে বারোটা কাঁচামরিচ আমরা এভাবে ভেজে নিলাম। আমরা মরিচগুলো এভাবে ফোড়া ফোড়া ভাব করে ভাজি করে নেব। যে কোনো ভর্তাতে যদি আপনি মরিচটা ভাজে দেন তাহলে ভর্তাটা অনেক স্বাদ লাগে এবং খেতেও সুস্বাদু। এভাবে আমরা মরিচটা একটু একটু ফোড়া ফোড়া ভাব অবস্থায় ভেজে নিলাম। আমরা এভাবে বেগুনটা চামড়াটা এভাবে আস্তে আস্তে তুলে নেব।
কার কীরকম লাগে জানি না, শীতকাল আসলে আমার অনেক ভর্তা ভালো লাগে। এই সময় টমেটো ভর্তা, বেগুন ভর্তা, রাই পাতা, ছান্নি এগুলো অনেক ভালো লাগে এবং খেতেও সুস্বাদু লাগে। শীতকাল আসলে আমরা এগুলো খাই, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমাদের বেগুনের খোসা ছাড়া শেষ হয়ে গেছে, সবাই স্কিপ না করে দেখতে থাকেন।
এভাবে উপরের খোসা থেকে তুলে নিলাম। যদি পোকা থাকে এখান থেকে পোকাটা তুলে ফেলা যায়।
ভর্তার জন্য নিয়ে নিছি আমি তিনটা পেঁয়াজ এবং দশ থেকে বারোটা কাঁচামরিচ, এটা ভাজিয়ে নিয়েছি এবং ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন আমরা ভর্তাতে চলে যাব। একটু করে লবণ দিয়ে আগে কাঁচামরিচগুলো এগুলো কষলাই নিতে হবে। পেঁয়াজগুলো একটু নরম করে নিতে হবে। সবগুলো উপকরণ এখন মিক্স করে নিলাম। বেগুনগুলো আমরা পরিষ্কার করে নিছি, এখন সব বেগুনগুলো এভাবে মেখে নিলাম। আমাদের মাখানো উপকরণগুলো এখন মিক্স করে নিলাম। যেহেতু এখন শীতকাল, এখন শীতকালে বেগুন ভর্তা দারুণ লাগে, গরম ভাতে খুব টেস্ট লাগে এবং খেতেও রুচি লাগে। অনেক ভাত খাওয়া যায় এরকম বেগুন ভর্তা দিয়ে। এখন দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। বন্ধুরা, আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি নতুন বন্ধু হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন এবং আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এরকম শীতকালে বেগুন ভর্তাটা দিয়ে আপনি অনেক ভাত খেতে পারবেন। আমাদের ভর্তাটা হয়ে গেছে। আর একটু সরিষার তেল দিলাম। এরকম বেগুন ভর্তা হইলে মাছ মাংস লাগে না। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভর্তা দিয়ে আপনারা ট্রাই করে বাসায় ভাত খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীতে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা দিয়ে আজকের মতো বিদায় নিলাম।